সবাই কেমন আছেন? দেখুন, লিফট চলার সময় এরকম সাউন্ড হচ্ছে, তার কারণটা কি চলুন দেখে নিই। OSG মানে ওভার স্পিড গভর্নর। ওখানে এরকম সাউন্ড হওয়া মানে খুবই খারাপ, মেকানিক্যাল সেফটিতে লিফট বন্ধ হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই খেয়াল করবেন, এরকম যদি সাউন্ড পান লিফটে, আপনার লিফটের যে কোম্পানি আছে সেই কোম্পানিকে দিয়ে একবার লিফটটাকে চেক আপ করিয়ে নেবেন। আমরা এটাকে OSG roller বলে থাকি। এখানে একটা রাবারের রোলার থাকে, সেই রোলারটা কি অবস্থা হয়েছে একবার দেখুন। এইটা দেখুন নতুন রোলার, আমি এটাকে পাল্টে ফেলবো। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। এখানে আমি আপনাদের জন্য নতুনত্ব লিফটের টেকনোলজি এবং নতুনত্ব লিফটের ডিজাইন, লিফটের ব্রেকডাউন প্রবলেম সলভ, তারও ভিডিও আমি আনতে থাকি। এই রকম টাইপ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রোলার পরিবর্তন করার পর লিফটটাকে আমি চালাবো, দেখুন কোনো সাউন্ড আপনি পাবেন না। আর দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।